নোয়াখালী যারা আছে এগো কালার হবে একরকম, আমগো বরিশালওয়ালাদের কালার একরকম, না সব এক? ও শুধু কাফনের উপরে লেখা থাকবে এটা বড় হুজুরের লাশ, এটা এমপি সাহেবের লাশ, মাস্তানি শেষ। কবরে যাওয়ার আগে শুধু কাফনে ঢুকছে, বাহাদুরি শেষ। কি কে ডাক্তার, কে রোগী, কে পীর, কে মুরিদ, কে ইমাম, কে মুক্তাদি, সব শেষ। কে ধনী কে গরিব সব একাকার হয়ে গেছে, কাফনের ভিতরে কোনো লেখা নাই, সব এক। জানাজার সিস্টেমও এক, কবরের সাইজ একটু বেশি কম, বড় লোকের কবর হবে 10 হাত, হ্যাঁ সব কবরের সাইজও কি এক। কবরে রাখার পরে মাটি দিবে একটু সিস্টেম আলাদা। বড় লোকের কবরের মধ্যে একটা টেলিফোন বা মোবাইল থাকবে, তাহলে ব্লুটুথ সিস্টেম। সবার বেলায় এক আওয়াজ, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম। মরণ থেকে যতই পালাও মরণ তোমায় নিবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেটাই লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলারে আর জমে না। তুমি বয়ে বয়ে কলম লইছো হাতে না? যাহা বিশ্বাস আজকে বয়ান করছে, কোরআন শরীফের আয়াত কইছে কয়টা, হাদিস কইছে কয়টা। এবার চায়ের দোকানে বয়ে না বয়ান টয়ান কিছু হয়নি, শুধু চিৎকারের আওয়াজ। ও আল্লাহর বান্দা, নিজের নিয়ে ভাবো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। চট্টগ্রামে বয়ান করতেছিলেন একজন বুজুর্গ, বড় আল্লাহওয়ালা। তো চট্টগ্রামের মানুষ আর এক এলাকার হুজুরের বয়ান, মুরব্বী মানুষ গ্রামের ভাষায় ওয়াজ করে। চিটাঙের একজনে বয়ানের মাঝখানে কয়, ও মৌলভী সাহেব, আপনি যা বলতেছেন এই কথা আমরা কিছুই বুঝি না। বরিশালের হুজুর যদি বরিশালের ভাষায় ওয়াজ করে, চিটাঙেরা কিছু বুঝবে? কয় মৌলভী স্যারের কথা নো বুঝি। হুজুরেও বোঝে না ওরা কি কয়।
হুজুরের পাশের একজনের কয়, কি কয়? আপনার কথা বুঝে না। চুপ থাকতে বল, আমি তো দেখতে আছি হেদায়াতের আলো জ্বলতেছে ময়দানের ভেতরে। কঠিন কথা, কে বুঝবে এই কথা? মান ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ বলেন, আমি চাইলে হেদায়েত পাবে, আর আমি যদি হেদায়েত না চাই ওই বান্দা হেদায়েত পাবে দূরের কথা, হেদায়েত পাওয়ার মতো কোনো পথ প্রদর্শক খুঁজে পাবে না। হেদায়েতের মালিক কে? কোন বান্দার হাতে হেদায়ের চাবি আছে? হেদায়েতের চাবি নবীজির হাতেও নেই। যদি থাকতো তো আবু তালিবরে কালেমা পড়াইয়েই ছাড়তেন। আল্লাহ আয়াত নাজিল করে বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ও নবী, আপনি মোহাব্বত করলেই হেদায়েতের মালা পরাতে পারবেন না, আমি চাইলে হবে, আপনি চাইলে হবে না। এর নাম কপাল। 13টা বছর রহমতের নবী বয়ান করেছেন, আবু জাহাল কালেমা পড়ে নাই। নবীর মতো ব্যক্তির বয়ানে কালেমা পড়ে না, কি পরিমাণ বেঈমান। আমগো বয়ান তো বয়ানই না, শুধু গলাবাজি। তারপরে শুকর আদায় করি, কণ্ঠ তো আমার আব্বা বানায় নাই, কে দিছেন? আল্লাহর দেওয়া কণ্ঠ কি নিয়ামত না? এই কণ্ঠর নিয়ামত কেউ যদি আপনি অবহেলা করেন, তিরস্কার করেন, তো আপনি মূলত আল্লাহর নিয়ামতের সাথে গাদ্দারি করলেন। আবু জাহাল কালেমা পড়ে না, হাতের মুষ্টির মধ্যে পাথর নিয়ে কয়, এই ভাতিজা আব্দুল্লাহর সন্তান মোহাম্মদ, বলো আমার হাতের মধ্যে কি আছে, বলতে পারলে এখন নবী মানবো, কালেমা পড়ব। রহমতের নবী বলেন, চাচা আমি বলতে পারি না আপনার হাতের ভেতরে কি আছে, আমি জানি না। কেন জানো না? বলে আমি গাইবের মালিক না। গাইবের মালিক কে? কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। নবী আপনি বলে দেন, আপনি বলে দেন, আসমানের বাসিন্দারা কেউ গাইব জানে না, জমিনের বাসিন্দারা কেউ গাইব জানে না, একমাত্র কে জানেন?
আল্লাহ পাক তার কুদরতি ক্ষমতায় যেই সিস্টেমে গায়েব জানেন, ওই সিস্টেমে আর একজনে যদি জানে, কেউ মনে করে, এই মনে করার নাম শিরিক, যে মনে করে তার নাম মুশরিক। দেখছেন নি হেদায়াত কত কঠিন। আবু জাহিল্লা কালেমা, ও নবী বলে আমি তো বলতে জানি না, তবে কালেমা পড়বেন নি? কহা পড়ুন। নবী কয়, এই হাতের ভিতরে কি আছে ওটা আওয়াজ দাও। পাথরগুলো কালেমা পড়া শুরু করলো। সুবহানাল্লাহ। এ না? আচ্ছা, একজনের যুক্তি নিয়ে বয়ে বয়ে চালাক তো, কয় আল্লাহ তো আসতে কইলেও শুনে, তা আপনি চিল্লাইতে কোন কেন? আল্লাহ আসতে কইলেও শুনে না? সন্দেহ আছে? তাহলে যুক্তি দিয়ে মাগরিবের 2 রাকাত ফরজ নামাজে কেরাত আসতে পারবেন, চলবে যুক্তি? যুক্তির নাম নাস্তিকতা। যুক্তি দিয়া আল্লাহর প্রিয় এক ইবাদতকারী ইবলিস জাহান্নামী। যুক্তি দিয়া ইসলাম খুঁজার কারণে মুসলমান ঘরের বড় শিক্ষিতা নারী তাসলিমা মুরতাদ নাস্তিক হয়ে গেছে, শুধু যুক্তির কারণে। যুক্তি দিয়া নাস্তিক হওয়া যায়, আল্লাহ পাওয়া যায় না। যুক্তির নাম ইসলাম না, বুঝে আসুক না আসুক মেনে নেয়ার নাম ইসলাম। ইসলাম মানি কি? ইসলাম মানি কি? আনুগত্য করা। আমরা বলি না ইসলাম মানে শান্তি, না, সালাম শব্দের অর্থ শান্তি। ইসলাম শব্দের অর্থ হলো আনুগত্য করা, গর্দান নেহাদান বতাআত। আনুগত্য করা কেমনে কয়? বিনয়ের সাথে। যে করে তার নাম মুসলিম, বহু বচন মুসলমান। আবু জাহাল কালেমা পড়ে না, পাথর দুইজন কালেমা পড়া শুরু করছে, জমিনে ফালায় কয়, মোহাম্মদ ভাতিজা, আজই জানতাম না তুমি এত বড় জাদুকর। হেদায়াত। আবু জাহাল কালেমা তো পড়লই না, বিরোধিতা করলো। আর আমার মাওলায় যারে কবুল করবে ওই বান্দা নবীর কল্লা কাটতে আসিয়াও কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। এবার বুঝেন হেদায়েত কত কঠিন। আবু জাহিল্লা বয়ান শুনিয়াও কালেমা পড়ে না, আর মোহাম্মদের কল্লা কাটতে এসে কালেমা পড়ছে। কে? বড় কঠিন কথা, হেদায়াত বড় কঠিন। নবীজির মতো ব্যক্তি যার কোনো গুনাহ নেই, সে হেদায়েতের দোয়া করে, আল্লাহুম্মা ইহদিনা সিরাতাল মুস্তাকিম। টাকা পাইছেন, বাড়ি পাইছেন, গাড়ি পাইছেন, হেদায়েত পাইছেন? কয় না, কিচ্ছু পান না। বাড়ি নাই, গাড়ি নাই, টাকা নাই, কিচ্ছু নাই, হেদায়েত পেয়েছেন? পাইছি, সব পেয়েছেন।
আল্লাহ বলেন, আমি পরীক্ষার জন্য দুনিয়ায় পাঠাইলাম, মুমিনকে করব, বেঈমানকে কোনো পরীক্ষা নাই। কেন? জান্নাত শুধু মুমিন পাবে, কোনো বেঈমান পাবে না। এটা তো মনে হয় আপনারা জানেন। জান্নাত কারা পাবে বলেন? কোন বেঈমান? আর মুমিনরাও যে পাবে এত সহজ না, কত ভিড়ে ভিড়ি আছে মাঝখানে। قال النبي صلى الله عليه وآله وسلم تفرقت بنو إسرائيل على 72 ملة وتفترق أمتي على 73 ملة كلهم في النار إلا ملة واحدة. قالوا من هي يا رسول الله؟ قال ما أنا عليه وأصحابي أو كما قال النبي عليه الصلاة والسلام. পয়গম্বর বলেন, বনি ইসরাইলরা আমার আগের উম্মত, মুসা নবীর উম্মত, ঈসা নবীর উম্মত, এরা বেশি চালাক। এরা এত আল্লাহর নিয়ামত পাইয়াও নেমকহারামি করছে, গাদ্দারি করেছে, নিজেদের মধ্যে কলহদ্বন্দ্ব করে দলে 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 ভাগ হইয়া 72 দলে তারা হয়ে গেল। আমার উম্মত আরো অ্যাডভান্স, আর এক দল বাড়বে, টোটাল কত হবে? নবী বলেন সব জাহান্নামে যাবে, এক দল মাত্র জান্নাতে যাবে। সাহাবায়ে কেরাম বললেন, ওই একটা দল যারা জান্নাতে যাবে তাদের পরিচয়টা কি? একটু খেয়াল করেন, উঠা বসা করলে আস্তে হাত দুইটা উঠে মোনাজাত দেবে। পৃথিবীতে কথা বলার মতো কষ্টের কোনো কাজ নেই। ডাক্তাররা আমগো চিকিৎসা দিতে চায় না, কারণ আপনারা যখন ঘুমান আমরা তখন রাস্তায় দৌড়াই। আমার সাথে শুধু আপনি খালি জবান বন্ধ রেখে 2 দিন ঘুরেন না, হসপিটাল ছাড়া আপনার সাথে কেউ সাক্ষাৎ পাবেন। আর আমরা তো 12 মাস ওই ঈদের পরের দিন থেকে দৌড়াইতেছি, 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 দৌড় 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 চলতেছে 12 মাস, 12 মাস, রাত্রে দিনে। মাওলার রহমত ছাড়া কোনোদিন সম্ভব না। বক্তার কোনো বাহাদুরি নেই, কোনো বাহাদুরি নেই। টাইম মতো ঘুম নাই, টাইম মতো খানা নাই, কত পেরেশানি মাথার ভিতরে। এর মধ্যে আবার 1-1.5 ঘন্টা চিল্লানো। প্রধানমন্ত্রী 5 মিনিটের ভাষণ দিবেন জাতির উদ্দেশ্যে, রাষ্ট্রপতি দিবেন, তো 5 মিনিটের ভাষণ 5 লাইন। এই 5 লাইন ভাষণ দিবে, এটার জন্য আলাদা টিম গঠন করে, এটারে সাজাও। সাজাইতে গিয়া কত লেখা কাটাকাটি কইরা দেয়। এরপরে প্রধানমন্ত্রী ওই লেখাটা আবার যথেষ্ট কয়েকবার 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 এটাকে পড়ে মুখস্থ করে একটা যদি কথা আঁকা বাঁকা হয়, সম্মানের মাথা শেষ। ঠিক নি? আর আমরা 12 মাস প্রতিদিন ফজরের পরে জোহরের পরে রাত্রে নাই দিন নাই, এত চিল্লানো চিল্লাই, একটা কথা দেখাও বলি না, কোন কথার পরে কোনটা বলবো তাও মাথায় সাজানো নাই, কি বয়ান করব জানা নাই। খুতবায় বইয়া আউযুবিল্লাহ পড়ার পরে হঠাৎ জেহেনে আসলো আজকে এই আয়াতটা পড়ি, এটাই বললাম। বয়ান চলতেছে চলতেছে চলতেছে, এটা কত কঠিন জায়গা। তাবলীগওয়ালারা যদি আসেন আমরা কথা বলবো, ওই লাইনের মানুষ ছাড়া কেউ মসজিদে বসে না, বুঝেন? পীর সাহেবের মুরিদরা যদি আসেন আমরা কথা বলবো বয়ান করব, পীরের মুরিদ ছাড়া কেউ বসে না, বুঝেন? ভালো করে বুঝেন। আওয়ামী লীগওয়ালারা যদি সমাবেশ ডাক দেয়, বিএনপি ওয়ালারা কেউ, বুঝেন? বিএনপি ওয়ালা ডাকলে আওয়ামী লীগ, কিন্তু তাকাইয়া দেখো এটা কেমন প্যান্ডেল, তাবলীগওয়ালা নাই, চরমনাই বুঝি না, পীর বুঝি না, গায়ের পীর বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, বাংলাদেশে যত লাইনের মানুষ আছে সব লাইনের মানুষ এখানে হাজির। কত কঠিন, এতগুলো মানুষের দিকে চিন্তা করে কথা বলা বড় কঠিন জিনিস। আমার মাওলার কুদরত, বান্দার কোনো বাহাদুরি নেই। হ্যাঁ, ও যুবক, বয়ান করতেছি, একের পর এক কথা বলতেছি, একটা উল্টা পাল্টা কথা বের হয়ে গেলে মহব্বতের বিপরীত শব্দ বের হয়ে যাবে। আর এই বয়ান কইরা এক চাটিয়া কাউকে এইভাবে চাপও দেই না যে টুপি পরো না হয় জাহান্নামে যাইবা, পাঁচকল্লি লাগাও বলি নাই, চরমনাই যাও বলি নাই, তাবলিগে যাও বলি নাই, কওমি মাদ্রাসায় পড়ো বলি নাই। কি বুঝাইতে চাই রে যুবক, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, বাধা নাই। ইসলাম তোমাকে বাধা দেয় না, বরং তুমি ডাক্তার হও আলহামদুলিল্লাহ, ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ, একজন প্রফেসর হও আলহামদুলিল্লাহ, তবে সাবধান, তুমি বেয়াদব হইও না। তোমার আচরণে কোনো আলেম যেন কখনো কষ্ট না পায়, মা বাবা যেন কষ্ট না পায়, মুরব্বীরা যেন কষ্ট না পায়। তোমার মতো একটা যুবক আদর্শ ডাক্তার যদি হতে পারো, সম্মান নিয়ে কবরে যাইবা, মরিয়া গেল তোমার নামে কবি নজরুলের ইতিহাসের মতো ইতিহাস হবে।
তোমার মতোই তো যুবক ছিল তারা, কিন্তু দুঃখ, তুমি আজকে কোথায় চলছো খবর নেই। স্কুলে পড়িয়াও কি আল্লাহ পাওয়া যায় না? ডাক্তার হইয়া কি আল্লাহ পাওয়া যায় না? আল্লাহ বলেন, আমি মুমিন তোমাকে পরীক্ষা করবো, এটা পরীক্ষার হল, আমি পাঁচটা জিনিসের দ্বারা পরীক্ষা করব। আর এই পাঁচটা জিনিসের পরীক্ষায় যদি তুমি পাশ করতে চাও, একটা পুঁজি লাগবে। ওই পুঁজি না থাকলে তুমি পাশ করতে পারবা না। ওই পুঁজির নাম হলো একমাত্র ধৈর্য। ধৈর্য নাই, খাওয়ানে ধৈর্য নাই, ঘুমে ধৈর্য নাই, এবাদাতে ধৈর্য নাই। ধৈর্য তিন প্রকার: এবাদাতের বেলায় ধৈর্য, মুসিবতের বেলায় ধৈর্য, গুনাহের বেলায় ধৈর্য। রে গোলাম, এই ধৈর্যের গুণটা যদি অর্জন করো, দাম কত? পয়গম্বর বলেন, আল্লাহ নিজে বলেন, আমি এই ধৈর্য ধারণকারীদের পৃথিবীর শ্রেষ্ঠ দুইটা পুরস্কার দিব, একটা দুনিয়ার, একটা আখেরাতে। দুনিয়ার পুরস্কার, আমি আল্লাহ নিজে তার বন্ধু হইয়া থাকবো।